জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ফেইথ জ্যাকেট ফ্যাশন একশো পার্সেন্ট রপ্তানিমুখী সোয়েটার প্রস্তুতকারী শিল্প প্রতিষ্ঠান। নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে নিয়োগ প্রদান করা হবে। জ্যাকেট সেকশন, পদের নাম, সংখ্যা, অভিজ্ঞতা। জ্যাকেট অপারেটর বারো গেজ, সংখ্যা তিরিশ জন, অভিজ্ঞতা পাঁচ বছর। জ্যাকেট অপারেটর পাঁচ থেকে সাত গেজ, তিরিশ জন, পাঁচ বছরের অভিজ্ঞতা। জ্যাকেট সুপারভাইজার ছয় জন, দশ বছরের অভিজ্ঞতা। জ্যাকেট টেকনিশিয়ান চারজন, দশ বছরের অভিজ্ঞতা। উইন্ডিং অপারেটর আট জন, পাঁচ বছরের অভিজ্ঞতা। মেন্ডিং অপারেটর দশ জন, পাঁচ বছরের অভিজ্ঞতা। জ্যাকেট ইন্সপেকশন দশ জন, দশ বছরের অভিজ্ঞতা। ডিস্ট্রিবিউটর দুজন, পাঁচ বছরের অভিজ্ঞতা। জ্যাকেট কিউসি দুইজন, দশ বছরের অভিজ্ঞতা। যোগাযোগের ঠিকানা ফেইথ জ্যাকেট ফ্যাশন লিমিটেড, চন্দ্রা মধ্যপাড়া, বুড়ির মোড়, সান ফার্মাসি এর দক্ষিণ পাশে, জয়দেবপুর, গাজীপুর সিটি। মোবাইল নাম্বার শূন্য এক আট সাত এক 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 শূন্য আট নয় আট। সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন আটটা থেকে পাঁচটা পর্যন্ত। কেউ প্রতারিত হবেন না টাকার মাধ্যমে। ধন্যবাদ সকলকে।